আল্লাহ তাআলা এই ramadan মাসে আমাদের কিছু করণীয় দিয়েছেন যেগুলো বান্দা করবে। আল্লাহ রব্বুল আলামিন এই রোজা দিলেন, সিয়াম দিলেন, সারাদিন অনাহার পানাহার থেকে মুক্ত থাকতে হবে, স্ত্রীর থেকে দূরে থাকতে হবে। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের জন্য ramadan মাসে রোজাকে আবশ্যক করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম লিপিবদ্ধ করা হয়েছে, রোজাকে তোমাদের জন্য ফরজ করা হয়েছে। তোমাদের পূর্ববর্তী শরীয়তের মধ্যে নবীগণের উপর আল্লাহ তাআলা এই রমাদানের রোজাকে ফরজ করেছিলেন। এর কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহর ভয় নিয়ে জীবন যাপন করতে পারো বলে সুবহানাল্লাহ। তাহলে ramadan মাসের অন্যতম একটি শিক্ষা, আমলযোগ্য কাজ হচ্ছে আল্লাহ তাআলার ভয়, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয় করার সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেভাবে মহান আল্লাহ তাআলাকে ভয় করা দরকার সেইভাবে যথাযথভাবে তোমার রবকে ভয় করো এবং প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা এইভাবে কোরআনের মধ্যে তাকে ভয়ের নির্দেশ দিয়েছেন, তাকে ভয় করার নির্দেশ দিয়েছে। এই আয়াত দুইয়ের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে সম্বোধন করে বলেছেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা সূরাতুন নিসার প্রথম আয়াতে পৃথিবীর সমস্ত মানবকুলকে তার রবকে ভয় করার দিক নির্দেশনা দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানব মণ্ডলী, হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো, সেই রবকে যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা আদম থেকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সেই রবকে তোমরা ভয় করো যিনি একটি আত্মা আদম থেকে পৃথিবীর মধ্যে অসংখ্য নারী পুরুষ সৃষ্টি করলেন, সেই আল্লাহকে তোমরা ভয় করো। আল্লাহ তাআলা সিয়াম দিয়েছেন, রোজা দিয়েছেন তাকে ভয় করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহ ভীতি কি? আল্লাহ ভীতি আপনার জীবনে আল্লাহ তাআলা যে দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ তাআলা যা করতে বলেছেন সেগুলো আদায় করা, আল্লাহ তাআলা যা থেকে দূরে থাকতে বলেছেন সন্তুষ্টির সঙ্গে সেগুলো থেকে দূরে থাকা নামই হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি। আল্লাহর ভয় হচ্ছে আপনি গুনাহের কাজে আল্লাহর শাস্তিকে ভয় করবেন, আবার নেক আমল, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাতের আশা করবেন, আল্লাহ তাআলার পুরস্কারের আশা করবেন। এর নাম হচ্ছে আল্লাহ তাআলার ভয়। এই সমাজে অগণিত পাপাচার, ব্যভিচার, অন্যায় থেকে নিজেকে গুটিয়ে রাখার নাম হচ্ছে আল্লাহ তাআলার ভয়। মোস্তাক ফয়জি হুজুরের মুখে একটি গল্প শুনেছিলাম। বাবা ছেলেকে নিয়ে চুরি করার জন্য গিয়েছে। বাবা ছেলেকে বলতেছে, আমি যখন চুরি করব আশেপাশে তুমি একটু নজর রাখবা, কেউ আমাদেরকে দেখে নাকি, যদি কেউ দেখে তাহলে তো সমস্যা, যখন দেখবে আমাকে একটু সংবাদ দিবা। সন্তান আছে, বাবা চুরির জন্য যাচ্ছে, সন্তান হঠাৎ করে বাবাকে ডাক দিয়েছে, বাবা। বাবা তো ভয় পেয়ে গিয়েছে, চুরি করার কাজ বাদ দিয়ে চলে এসেছে। আশপাশে সে সন্তানকে বলতেছে, আমি তো আশেপাশে কাউকে দেখতেছি না, তোমাকে বলেছিলাম কাউকে দেখলে আমাকে ডাক দিবা, আমি তো কাউকে দেখি না। সন্তান বাবাকে বলতেছে, ওগো বাবা, আপনি আমাকে বলেছেন যদি দেখো কেউ আমাকে দেখতেছে, তোমাকে দেখতেছে, আমাকে ডাক দিও, আমরা এখান থেকে সরে যাব। ওগো আমার পিতা, আমি আকাশের দিকে নজর দিয়ে দেখলাম এই দুনিয়ার কোনো মানবকুল আমাদেরকে দেখে না, দুনিয়ার কোনো চক্ষু আমাদেরকে দেখতে পায় না, কিন্তু মহান আল্লাহ তাআলা যেন আমাদের দিকে তাকিয়ে আছেন। বলি সুবহানাল্লাহ।
পিতার মনের মধ্যে আল্লাহর ভয় জন্ম নিয়েছে। পিতা চুরি বাদ দিয়ে সন্তানকে নিয়ে বাসার মধ্যে গেল। স্ত্রী বলে, কি গো স্বামী, প্রত্যেক দিন কত সম্পদ নিয়ে আসো, আজকে খালি হাতে রয়ে আসলা, হাতের মধ্যে কিচ্ছু নাই। স্বামী বলে, ওগো স্ত্রী, আজকে এমন সম্পদ নিয়ে এসেছি, দুনিয়া বিক্রি করলেও সেই সম্পদের সমপরিমাণ হবে না। সেই সম্পদের নাম হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ তাআলা এই ভয় মানুষকে করতে বলেছে যে রোজা রাখো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে চলো। শুধু ramadan মাস রোজা রাখলেন, না খেয়ে থাকলেন, আল্লাহকে ভয় করলেন, আবার মসজিদ থেকে বের হয়ে মানুষকে ওজনে কম দিলেন, মানুষকে মিথ্যা বললেন, অন্যায়ভাবে কাউকে থাপ্পড় দিলেন, অন্যায়ভাবে মানুষের জমি দখল করলেন, মানুষকে কষ্ট দিলেন, জুলুম করলেন, এর নাম আল্লাহর ভয় নয়। সর্ব অবস্থায় গোনা থেকে দূরে থাকতে হবে, এর নাম হচ্ছে আল্লাহ তাআলার ভয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন তার রাত্রিবেলায় তার এলাকা তিনি পরিদর্শন করতেছেন, কোথাও কোনো অন্যায় অবিচার হচ্ছে কিনা। তিনি গভীর রজনীতে একটি কুঠির বাড়িতে আলো জ্বালা অবস্থায় দেখতে পেলেন এবং সেখানে কথা বলতেছে মা এবং মেয়ে পরস্পর কথোপকথন হচ্ছে, কথা বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু কাছে গেলেন, গিয়ে মা এবং মেয়ের কথা শুনতেছে। মা বলতেছে যে কালকে বাজারে দুধ নিয়ে যাব, দুধের মধ্যে একটু পানি দাও। মেয়ে বলতেছে, মা যদি দুধের মধ্যে পানি দেয়, এই খবর যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন তিনি যদি জানতে পারে, আমাদের গরদান থাকবে না। মা কন্যাকে বলতেছে, মেয়েকে বলতেছে, এই গভীর রজনীতে তুমি ওমরকে কোথায় পাবা, ওমর কেমন করে দেখবে? সেই কন্যা মাকে বলতেছে, মেয়ে মাকে বলতেছে, ওমরের চক্ষু যদিও ফাঁকি দেওয়া যায়, ওমরের রব তোমার রব আমার রব মহান আল্লাহ তাআলার চক্ষু তো ফাঁকি দেওয়া যায় না। এর নাম হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ তাআলা এই ভয়ের কথা বলেছেন, রোজা রাখো, এর কারণ হচ্ছে যাতে করে তোমাদের মধ্যে আল্লাহর ভয় জন্ম নেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে যে মানুষদের মধ্যে সবথেকে উত্তম ব্যক্তিকে, আল্লাহ রাসূল বলেছেন আতকাকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি আল্লাহকে সবথেকে বেশি ভয় করে ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এই মুত্তাকি ব্যক্তিদের জন্যই জান্নাতকে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও। যে কাজে আল্লাহ তাআলা ক্ষমা করেন, যে কাজে আল্লাহর ক্ষমা পাওয়া যায়, আল্লাহর জান্নাত পাওয়া যায়, সেই কাজের দিকে অগ্রসর হও। যে জান্নাতের দৈর্ঘ্য প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিনের সমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন এত বড় জান্নাত যে বান্দাগুলো আমাকে ভয় করে, এমন মুত্তাকি বান্দার জন্য আমি এই জান্নাতকে তৈরি করেছি বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর জান্নাত পেতে গেলে আল্লাহকে ভয় করেই চলতে হবে। এবং ramadan মাসের অন্যতম শিক্ষা হচ্ছে আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় মনের মধ্যে স্থান দেওয়া, জীবনের সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করা।